কাওয়ালি, নবীর নামে সুন্দর সুন্দর নাত বলা হবে, সঙ্গে টাকধুম টাকধুম বিভিন্ন জিনিস বাজানো হবে। দলিল কি দেওয়া হবে? আরে ওরা তো গান বাজনা না করে, নারী নিয়ে নৃত্য না করে ভালো একটা কাজ করছে। একদিনেই হাসান বসরি হবে এটা কেন চান? ধীরে ধীরে আসুক না। আরে ভাই, ধীরে ধীরে আসুক এটা নিয়ে আপত্তি না, কিন্তু তাই বলে কি বেয়াদবের দরজা খুলবেন? যে একজন মানুষ কোরআন পড়ে না তো না পড়ুক, সে কাফের হয়ে যাবে না, বেঈমান হয়ে যাবে না। কিন্তু কেউ যদি বাথরুমে গিয়ে এখন কোরআন পড়া শুরু করে, কোরআনই পড়ছে, খারাপ কিছু না, তো বাথরুমে ঢুকে যদি কোরআন পড়া শুরু করে, ওর এই কোরআন পড়া দিয়ে কি ফায়দা আসবে? উল্টো আর ঈমান আমল আর হুমকির মুখে পড়বে। তাহলে কে বলেছে ওরে নাত পড়তে? কে বলেছে ওরে হামদ পড়তে? সারা জীবন না তার হামদ না পড়লে কবিরা গুনাহ হবে? আরে কবিরা গুনাহ রাখেন, কোনো সগিরা গুনাহ হবে? কিছুই তো হবে না। আল্লাহ কিয়ামতের দিন প্রশ্ন করবে, বান্দা তুই নাত পড়লি না কেন? প্রশ্নও তো হবে না। তো যেই নবী এসেছেন বাদ্যযন্ত্র ভাঙার জন্য, যেই নবী বাদ্যযন্ত্র সহ্যই করতে পারতেন না, কোথাও বাদ্যযন্ত্র বাজলেও কানে আঙ্গুল দিয়ে সেই জায়গা অতিক্রম করে চলে যেতেন, সেই নবীর নামের সঙ্গে বাদ্যযন্ত্র মিশিয়ে ফেলছেন, এর চাইতে বড় তামাশার বেয়াদবি কি হতে পারে? কেউ যদি নবীর নামে ভাস্কর্য বানায়, মূর্তি বানায়, এটা কি নবী প্রেম হবে না নবীর দুশ্মনী হবে? এখন সে বলছে যে অমুক নেতার ভাস্কর্য যদি থাকতে পারে, অমুকের ভাস্কর্য দিয়ে যদি গোটা দেশ ভরে যেতে পারে, তাহলে ওর চাইতে কি আমার নবী বড় না? তাহলে নেতাজির ভাস্কর্যের বদলে নবীর ভাস্কর্য বানাই না। আরে তোর যুক্তি তোর পকেটে রাখ। নেতার ভাস্কর্য বানিয়েছ, কবিরা গুনাহ হয়েছে, নবীর ভাস্কর্য যদি বানাও তোমার ইমানে হুমকির মুখে পড়বে। তো সব জায়গায় আবেগ চলে না, যুক্তি চলে না। ইসলাম যদি যুক্তি দিয়ে চলতো, আরে অনেক ক্ষেত্রে ফতোয়া অন্যরকম হতো। আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, লাউ কানা দীনু বিররাই লাকানা আসফালুল খুফি আউলা বিল মাসহি মিন আলাহু ওয়া লাকাদ রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ামসাহু আলাহু। তিনি বলেন, ইসলাম যদি যুক্তি দিয়ে চলতো তাহলে শীতের কালে চামড়ার মোজার নিচে মাসেহ করবে, এটাই যুক্তির দাবি ছিল, কারণ ময়লা নিচে লাগে, মোজার উপরে লাগে না। কিন্তু আমি নবীকে দেখেছি, নবী মোজার নিচে মাসেহ করেন নাই, উপরে মাসেহ করেছেন। মানে যুক্তির কোনো দাম নাই যে যুক্তি দলিলের সঙ্গে সাংঘর্ষিক হবে। না হলে ইবলিসও তো যুক্তি দিয়েছে, আল্লাহ তারে বিতাড়িত করলো কেন, কোন কারণে? আপনি বলেন ইবলিস যুক্তি ছাড়া কাজ করেছে তা না, যুক্তি দিয়েছে এবং তার যুক্তিতে অনেকে হয়তো সুন্দর পয়েন্টও খুঁজে পাবে। তো যেই যুক্তি আল্লাহর আদেশের সঙ্গে সাংঘর্ষিক হবে, ওই যুক্তিকে মুসলমান ডাস্টবিনে ছুঁড়ে ফেলবে। তা তোমারে কে বলেছে ধীরে ধীরে ভালো হওয়ার জন্য বেয়াদবির পথ খুলতে? না করলে না করো গিয়ে, উপরন্তু মাথায় রাখবেন, কবিরা গুনাহগার বেদাতির চাইতে ভালো। আমি দায়িত্ববোধের সাথে বলছি, কবিরা গুনাহগার বেদাতির চাইতে ভালো। কেন? বেদাতি যা করে পাপ মনে করে করে না, সওয়াব মনে করে করে। শুধু সওয়াব না, এটাকে এশকে রাসূল, এশকে আহলে বাইত ইত্যাদি মনে করে করে। যার কারণে দেখবেন অমুসলিমরা সহজে মুসলমান বানাতে পারবেন, বেদাতিরা লাইনে আনতে পারবেন।
যত বুঝান যত বুঝান বলবে বিচার যাই করো তালগাছ কিন্তু আমার। তাহলে ও তো যেটা করছে পাপবোধ আসবে না, অপরাধবোধ আসবে না, ভালো মনে করে করছে। অথচ পাপীরা পাপ করলেও ও জানে যে এটা পাপ এবং ওর ভেতরে পাপবোধ আছে। অনেকে তওবাও নসিবে জোটে, জোয়ানকাল না জুটলেও বুড়াকালে জোটে, বেদাতীদের সহজে জোটে না। যেমন আপনারা এটা শুনেছেন, গীবত খারাপ না জিনা খারাপ? শোনেন নাই আপনারা? গীবত বেশি খারাপ না জিনা বেশি খারাপ? আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। কেন? কারণ জিনা খারাপ সবাই বোঝে, তওবাও নসিবে জোটে। আর গীবত যারা করে হাতে নাতে ধরলেও বলবে আরে দোষ আছে বলেই তো বলছি, বানায় বানায় তো বলছি না। অথচ পাগলে বোঝে না, দোষ আছে ওটা বললেই এটাকে গীবত বলে, আর দোষ নাই তবুও বলছো এটাকে তো গীবত না রে ভাই, অপবাদ বলে। তাহলে গীবত যারা করে পাপবোধে ভোগে না। এজন্য দেখবেন গীবত যারা করে তওবাও নসিবে সচরাচর জোটে না। তাহলে বেদাত এটা কোনো ভালো বিষয় না। এই যে পৃথিবীতে অনেক গানের শিল্পী এমন আছে, গজলের শিল্পী আর কি, যারা সারা জীবনে তাকদুম তাকদুম দিয়ে গজল গেয়ে যাচ্ছে, কেউ কেউ মরেও গিয়েছে, কেউ কেউ বুড়া হয়ে গিয়েছে, কিন্তু কোনো পরিবর্তন নাই। কেন? সে এটাকে সওয়াবের নিয়তে করছে। অথচ আল্লাহ এবং তার রাসূলের নাম যদি কেউ ব্যবহার করে এই নিয়াতে, আরে নিয়াত কখনো কামড়ে ভালো বানায় দেয় না। মনে করেন কেউ জিনা করলো ভালো নিয়তে, বাচ্চা হলে মাদ্রাসায় ভর্তি করাবে, খুব ভালো নিয়ত না? বাচ্চা হলে মাদ্রাসায় ভর্তি করাবে, এই নিয়তের কারণে কাম বৈধ হবে? আরে কাম বৈধ হবে কেন? কারণ নিয়ত ভালো হলেই হবে না, তরিকাও ভালো হওয়া লাগবে। এই যে আমাদের পার্শ্ববর্তী দেশে কেউ গরুর পেছন থেকে জিনিস বের করে ওই হলুদ হলুদ এগুলো, এরপর দেখা যায় গ্লাসে নিয়ে আহ কি মজা করে খাচ্ছে, গরুর দুধ না আরেকটা যেটা আছে হলুদ হলুদ, এটা মজা করে খাচ্ছে। কেউ তো মিষ্টির সাথে মেশাচ্ছে, দইয়ের সাথে মেশাচ্ছে, রসমালাইয়ের সাথে মেশাচ্ছে। নিয়ত কিন্তু ভালো যে তাদের এর দ্বারা বহুত উপকার হবে। তো নিয়ত ভালো হয়েছে বলে কাজও কি ভালো হয়ে যাবে? তাহলে এটাই যদি হতো তাহলে দাওয়াত তো মহিলাদেরকেও দেওয়া যেত। কেন? কারণ মহিলা যদি আমার দ্বারা দিনের পথে আসে, লস কোথায়? ইসলাম জীবনে এটার সমর্থন করে। এমনকি আমি স্পষ্ট ফতোয়া দিয়ে দিই, কেউ যদি কোনো হিন্দু মেয়ের সাথে রিলেশন করে, খুব ভালো করে বুঝছেন, হিন্দু মেয়ের সাথে রিলেশন করে, তারে কালেমা পড়ে মুসলমান বানাবে, নিয়ত খুব ভালো, তারে জান্নাতে তার সঙ্গিনী হবে, বাহ বাহ বাহ, এই নিয়তে তার জন্য রিলেশন করা বৈধ হবে? যতদিন কথা বলবে জবানে জিনা হবে না, যতদিন চোখ দিয়ে দেখবে চোখের জিনা হবে না, এ অবস্থায় মরলে আর জিনা এই গুনাহ নিয়ে আর মরণ হবে না। তাহলে পরে কি করবো না করবো এটা তো বিষয় না, কিন্তু পরে ভালো হয়ে যাবে এই নিয়াতে আপাতত আকাম কুকাম করা তোমার জন্য অনুমোদিত হবে না। তাহলে এই দুইটা গুণ আগে মাথায় বসান। এক নম্বর, নবীর উপর সাহাবিওয়ালা ঈমান আনতে হবে। দুই নম্বর, নবীকে সর্বোচ্চ ভালোবাসা এবং শ্রদ্ধা দিতে হবে। তিন নম্বর, অনাসরু, নবীকে সাহায্য করতে হবে।
করবেন না নবীর সাহায্য? কেমনে হুজুর? প্রত্যেক মাসে আমি সৌদি আরবে বিকাশ করব, ব্যাংকে টাকা পাঠাবো, কুরিয়ার সার্ভিসে ঈদের সময় জামা কাপড় পাঠাবো, কি এভাবে সাহায্য হবে? এভাবে সাহায্য হবে? তো নবীরে সাহায্য করবেন কিভাবে? নবীকে সাহায্য করা যায় অনেকভাবে। নবীর দিনকে শক্তিশালী করেন, নবীর সাহায্য হবে। নবীর উম্মতকে হেফাজত করেন কাফের মুশরিকদের হাত থেকে, এটাও নবীকে সাহায্য করা হবে। ইসলামকে জিন্দা করেন, নববী আদর্শ জিন্দা করেন সমাজে, নবীকে সাহায্য করা হবে। নবীর নামে বেশি বেশি দুরূদ শরীফ পড়েন, নবীকে সাহায্য করা হবে। আল্লাহ ভোলা মানুষকে দাওয়াত দিয়ে আল্লাহর সঙ্গে জুড়ে দেন, নবীকে সাহায্য করা হবে। মসজিদ মাদ্রাসার খেদমত করেন, অধিকাংশ মানুষ যাতে এই দ্বীনের পথে আসে, সহি ইলম পায়, যে ইলম আল্লাহ ফরজ করে দিয়েছেন, এটা নবীকে সাহায্য করা হবে। নিজে পড়তে পারেন নাই, এলেম শিখতে পারেন নাই, কিন্তু নিজের বাচ্চাকে পড়াচ্ছেন বা যারা পড়ছে তাদেরকে অর্থ দিয়ে, নিজের সর্বস্ব দিয়ে সাহায্য করছেন, এটাও নবীকে সাহায্য করা হবে। এক কথায় ইসলামকে যতভাবে খেদমত করবেন, এই সবগুলোই নবীকে সাহায্য করা বলে শামিল হবে। নবীর ওয়ারিসদের খেদমত করলে নবীর সাহায্য করা হবে না? আর নবীর ওয়ারিসদের হাতে হাতকড়া লাগিয়ে গুম করে অথবা মামলা দিয়ে কারাগারে ঢুকিয়ে বছরের পর বছর ফেলে রাখলে নবীরে সাহায্য করা হবে না? নবীরা সাহায্য হবে না। আবু জাহালকে সাহায্য করা হবে, ফেরাউন নমরুদরে সাহায্য করা হবে। এরপর যতই ডায়লগ দেন, আমি তো আসলে মদিনা সনদ দিয়েই সব করছি, মদিনা সনদ দিয়েই দেশ চালাচ্ছি, ওই ডায়লগ দিয়ে কোনো পরিবর্তন আসবে না। আপনাকে এই বেয়াদবিগুলোই জাহান্নামে পৌঁছাবে। আমি একটা ব্যক্তিগত মত পোষণ করি, আপনার কারো কারো খারাপ লাগতে পারে আর কি, আমি তো জানি না এলাকার অবস্থা আর কে কোন দল টল করে আর কি, এগুলো জানি না আর কি। আমি আর একটা ব্যক্তিগত মত আমি বলি, 2001 সালে যা হয়েছে, কি হয়েছে নাই বলি, 2001 সালে যা হয়েছে, আমি মনে করি 1999 এবং 2000 সালে আলেম ওলামার সঙ্গে যা বেয়াদবি করেছে তার ফলে হয়েছে। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলীকে জেলে ভরা, মুফতি আমিন রহমতুল্লাহ আলীকে জেলে ভরা, তাদের সঙ্গে বেয়াদবি করা, আলেম ওলামার গায়ে হাত তোলা, এই যে বেয়াদবিগুলো হয়েছে, অনেকের হয়তো জন্ম হয় নাই ওই সময়, এই যে বেয়াদবিগুলো হয়েছে, এর ফলে 2001 সালে হলুদ কার্ড খেয়েছে। হলুদ কার্ড মানে আল্লাহ চূড়ান্ত পতন না ঘটিয়ে হলুদ কার্ড দেখালেন যে এখনো সময় আছে, সাবধান হয়ে যা। আর আমি মনে করি 2021 সালে যে বেয়াদবি হয়েছে, একজন দুজন না, জাতীয় পর্যায়ে শীর্ষস্থানীয় সকল আলেমের সাথে যে বেয়াদবি হয়েছে, ওই বেয়াদবির ফলে 24 সালে আল্লাহ লাল কার্ড দেখিয়ে দিয়েছে।